হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশ জাতীয় শিল্পকলা একাডেমির গেটের সামনে। তো হীরামণির আজকে কেপিআর আর্ট এক্সিবিশনের পুরস্কার প্রদানের দিন ছিল। তো হীরামণিকে নিয়ে আমি চলে আসলাম চিত্রশালা একাডেমিতে, যেখানে হীরামণি পুরস্কৃত হবে। তো হীরামণি সুন্দরভাবে প্রবেশ করছে চিত্রশালা একাডেমির ভিতরে। তো চারোপাশ এবং চারোপাশে যে দেয়ালগুলো এত সুন্দরভাবে ক্রিয়েট করা, যা চোখে দেখার মতো। তো আমি প্রত্যেকটা সেকশন আমি একটু একটু করে ভিডিওর মধ্যে এনেছি, আপনারা না ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। দেখুন হীরামণি পেয়ে গেল তার বেস্ট ফ্রেন্ডকে। তো তো খুবই এক্সাইটেড তার বেস্ট ফ্রেন্ডকে পেয়ে। এই যে দেখুন হীরামণি শুরু করে দিয়েছে, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, 1 2 3 4 শেখ হাসিনা গদি চার, বিকল্পকে আমি তুমি আমরা, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, ইনকেলাব জিন্দাবাদ, শোনো মহাজন আমরা অনেকজন, দেশটা কারো বাপের না, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার। আরও আছে নাটক কম করো প্রিয়। তারপরে আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, জন্মভূমি অথবা মৃত্যু, পানি লাগবে পানি, কোটা না মেধা মেধা মেধা। তো এরকম ক্যাপচারগুলো আসলে হৃদয় বিদারক। এই দেখুন আবু সাইদের সেই চিত্রর মধ্যেও হীরামণি তার চিত্র ফুটিয়ে তুলেছে। এখন হীরামণির আরও ঢং বেড়ে গিয়েছে। দেখুন হীরামণি শুধু ফটো সেশন, এই যে হীরামণির হাতে আছে কেপিআর আর্ট এক্সিবিশনের প্রবেশপত্র, তার মানে ইনভিটেশন কার্ড। এই যে দেখুন হীরামণি। তো আমরা ওখানে যাও এন্ট্রি করার সময় একটা ইভেন্ট পেয়েছিলাম, সেই ইভেন্টে এন্ট্রি নেওয়ার জন্য তো এখানে কিছু তথ্য দিতে হয়েছিল আমাকে। তো আমি ইংলিশে তথ্যগুলো লিখছিলাম, আমার নাম, এজ, তারপর পদবি, তারপরে মানে যা যা লাগে সামথিং। তো আমার এই ইভেন্টটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমি মানে এটাকে কিছুতেই হাতছাড়া করতে চাচ্ছিলাম না। এই যে এখন আমি ভিতরে প্রবেশ করবো হীরামণিকে নিয়ে। মানে এটার ভিতরে যে চিত্রশালাগুলো আছে তা খুবই হৃদয় বিদারক দেখার মতো। আমাদের সমাজে মেয়েদেরকে সমাজ কতটা ছোট নিচু চোখে দেখে সেটাই একমাত্র এখানে মানে ফুটিয়ে তুলেছে। দেখুন প্রথমে যে ছবিটা দেখেছিলাম এটা একটু পড়ে নিই। 76% নারী তার জীবনে কখনো না কখনো স্বামী বা কাছের সঙ্গীর কাছ থেকে কোনো না কোনো ধরনের সহিংসতা, শারীরিক, যৌন, মানসিক, অর্থনৈতিক বা নিয়ন্ত্রণমূলক আচরণের শিকার হচ্ছেন। আসলে কথাটা ঠিক। ভিউয়ার্স, তারপরে চিত্রটি দেখুন, এই মেয়ের ইজ্জত শেষ, হা হা হা, মেয়েটার কাপড় উঠে যাচ্ছে, আয় হায়, ওড়না কই। দেখুন চিত্রটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? একটা মেয়ে যখন রিক্সা থেকে পড়ে যাওয়ার পর বিপদে পড়েছে, তার বিপদে তো কেউ এগিয়ে আসছেই না, কিন্তু আশেপাশের লোকগুলো তার বিপদ থেকে তাকে রক্ষা না করে কিন্তু কটূক্তি কিন্তু ঠিকই করছে, মানে উল্টাপাল্টা কথা যে আয় হায় মেয়েটার কাপড় উঠে যাচ্ছে, ওড়না কই, এই মেয়ের তো ইজ্জত শেষ, হা হা হা, মানে এভাবে। এটাই বাস্তব। এই চিত্রটি দেখে আমার সত্যি খুবই খুবই খারাপ লাগছে। হ্যাঁ, কারণ বাস্তবে তো এটাই হয়, মেয়েদের সাথে এটাই হয়। তার জন্য চিত্রতে এঁকে এঁকে এই চিত্র মানে যে এঁকেছে সে এটা চিন্তা করে এঁকেছে যে সমাজে কী কী ঘটনা ঘটে। তো এখানে ইভেন্টটা ঢোকার পর আমি অনেক ছবি দেখেছি, যা দেখার পর আমি সত্যি সত্যি মনে হয় যে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো এখানে দেখেন লেখা আছে, বুঝছে না পা এখন তো সব জায়গায় সমতা, মেয়েরা তো বরং আরও ছেলেদের চেয়ে চাকরি বেশি পায়। তো মেয়েটি বলছে সরকারি চাকরি 6310টি উচ্চপদের মধ্যে মাত্র 1238 জন নারী, তো 19.62%ই কিন্তু ছেলেদের। তারপরেও ছেলেরা, পুরুষ জাতিরা মেয়েদের নিয়ে হিংসা করছে উচ্চ পদে না পাইলেও। মাঠ প্রশাসন 742টি পদের মধ্যে মাত্র 22.64% নারী। দেখছেন এখানে কি বোঝানো হচ্ছে, মানে মেয়েদেরকে কিভাবে পিছিয়ে রাখা যায়। তারপর দেখুন ওড়না কই, বেশি কথা বলে, কালো মেয়ে। চিত্রগুলো আসলে হৃদয় বিদারক। দেখুন এখানে দেখছে এই মেয়েটি মেলা মেলা, বেশি মেলা মেলা। দেখুন লোকটির জিহ্বা মেয়েটির কাছ পর্যন্ত কত দূর থেকে। তারপর এখানে রাত অনেক হয়েছে, একা যাস না, তোর ছোট ভাইকে বল এগিয়ে দিতে। দেখুন মেয়েটি বড়, ভাইটি ছোট, তারপর ছোট ভাইয়েরই সাহায্য নিতে হচ্ছে মেয়েটিকে, কারণ ও ভাই আর ও বোন, বোনের কোনো মানে ক্ষমতা নেই, সব ক্ষমতা ভাইদের। তাই ভাই যদি ছোট হয় তারপরেও এগিয়ে নেওয়ার জন্য ভাইকেই প্রয়োজন। তো মা এরকম কথা বলছে, কারণ এই সমাজটা এভাবেই চলছে। তাই তো এই সমাজের যে মানে বাস্তব চিত্র তাই আমি এখানে দেখতে পেয়েছি। আমার কাছে খুবই মানে একদম যুক্তিসঙ্গত এবং অর্থবোধক মনে হয়েছে। এখানে আরেকটা চিত্র দেখতে পেলাম, সেটা এত বিদারক, কথাটা আসলে এতটুকু না কতটুকু সেটা নিয়ে চাইলেই মামার সাথে বিস্তর তর্ক করা যায়। এখন মেয়েটির উক্তি হচ্ছে, কিন্তু মামার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবার ক্ষমতা আমার নেই, জেনে সেদিন রিক্সা থেকে নেমে যাই।
বুঝতে পেরেছেন গাইস কথাটা কীভাবে বোঝানো হয়েছে? আমাদের সমাজের মেয়েরা শুধু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা মানে কি বলবো আর সকল ধরনের পুরুষদের তাকে হ্যারাসমেন্ট হয়। এখানে মামাকেও বাদ দেওয়া যাচ্ছে না, কথাটা আসলেই সত্যি। মামার দৃষ্টিভঙ্গি তো পাল্টে নেওয়ার ক্ষমতা আমার নেই, তাই রিক্সা থেকে নেমে যাই। তারপর মানে ঘুরে দেখলাম আসলে এখানে বই সিস্টেম একটা মানে এই বানানো হয়েছে যে আমরা বইয়ের পাতা পিসটা ঘুরিয়ে ঘুরিয়ে যেমন পড়ি, তো সেরকম আর কি বড় একটা বই বানানো হয়েছে কাঠ দিয়ে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছিলাম। তো এখানে দেখুন কত যুক্তিসঙ্গত কথাগুলো এখানে লিখেছে। লিখেছে নেন ভাড়া রাখেন। হ্যাঁ, রিক্সাওয়ালা বলছে আর যাবেন না, মানে মেয়েটি নামতে চাচ্ছে, তারপরে রিক্সাওয়ালা তাকে বলছে আর যাবেন না। মানে এখানেও মেয়েদের সমস্যা, রিক্সাতেও মেয়েরা, রিক্সাওয়ালার কাছ থেকেও মেয়েরা হ্যারাসমেন্ট হয়। তারপরে এখানে আছে ধর্ষকের কোনো দোষ নাই, দোষ সব মেয়েটার। এখানে রিক্সা যায় না, আমি নামবো। তারপর যেটা দেখলাম যে লেখা ওখানে অতিরিক্ত নিম্নচাপে রাজনীতির বৃষ্টিপাত। তারপর আমি ঘুরে ঘুরে প্রত্যেকটি বইয়ের পাতায় পড়লাম এবং দেখলাম, হীরামণিকেও দেখালাম, বোঝালাম দেখো সমাজের চিত্রগুলো। তারপর আরও চিত্র দেখলাম যে আপু আমার রুমটাকে শিফট করা যাবে, আমি ওই রুমে খুবই অস্বস্তি বোধ করছি। তো আপুটি বলছে জি আপু। আপু এটা কি রবিন সাহেবের?
রবিন সাহেবের জন্য?
তো কর্তৃপক্ষ মেয়েটিকে বোঝাচ্ছে আরে আপু উনি এমন ফাজলামি সবার সাথেই করেন, ওনার কথা যদি খুব খারাপ লাগে ইগনোর করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তো কি বুঝলেন, একটা মানুষ বিরক্ত করতেই থাকবে আর আমি শুধু সহ্য করে ইগনোর করতে থাকবো, এটাই হচ্ছে বাস্তব সমাজ। তো মেয়েটিকে আরেক কর্তৃপক্ষ বলছে আপনি চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা, তবে আমার মনে হয় এটা আমাদের দুজনের মধ্যে থাকাটাই ভালো, আমি দেখছি রবিন ভাইকে বুঝিয়ে বলবো। তো মেয়েটি বলছে ভাইয়া রবিন ভাই তো আমাকে প্রতিদিনই ডিস্টার্ব করে এবং আজব আজব প্রশ্ন করে ব্যক্তিগত, তো আমি খুবই অস্বস্তি বোধ করছি। এই যে দেখুন বিউটিফুল রোজ, যে রোজটি এখন দেখতে পাচ্ছেন সাইডে যে ইংলিশে লেখাগুলো আছে, লেখাগুলো সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতে সেলাই করা, তো খুবই সুন্দর ছিল রোজটা। এটাই হচ্ছে চিত্রশালার ম্যাজিক। তো এখানে আসলে সুন্দরভাবে সাজানো আছে, যে সকল চিত্রগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেই সব চিত্রগুলোই এখানে আর কি সাজানো হয়েছে লাইটিংয়ের মাধ্যমে। তো এখানে বোঝানো হয়েছে আমরা সবাই রাজা কেটে দিয়ে আমরা সবাই সমান, মানে অর্ধেক নারী অর্ধেক নর। এই যে ফেসবুকে মেয়েদের পেলে এভাবে গিরগিটির মতো সবাই হুমড়ি খেয়ে পড়ে ছেলেরা। দেখুন চিত্রগুলো শুধু একটু খেয়াল করে দেখুন কতটা হ্যারাসমেন্ট। এই মাইয়া মানুষের এত পড়ালেখার দরকার কি, মাইয়া মানুষের এত পড়ালেখার দরকার কি? তারপর দেখুন কি অবস্থা। যেসব কটূক্তিগুলো মেয়েরা সচরাচর শুনে থাকে তা হচ্ছে মানে একদম হ্যারাসমেন্ট হয় মেয়েরা যেসব কথা শুনে, সেগুলো হচ্ছে সেক্স করবা, পর্দা জেট পাবলিক, 38 নাকি হোটেল যাবি, বুক মুখ খোলা রেখে মাথা ঢাকস, মাসি ল্যাংটা, send nude, show your boobs, তারপরে ধর্ষণ করার দরকার, তারপরে মানে ফার্স্ট হয় স্যারের সাথে শুয়ে, মানে এরকম বিশ্রী বিশ্রী কথাগুলো মেয়েদের শুনতে হয় এবং তা হজম করতে হয়। হজম করার পর অতিরিক্ত হজম, মানে হজম না হলে যেগুলো বমি হয়ে বের হয়, এরকম একটা চিত্র অঙ্কন করা হয়েছে। মানে সত্যি একদম বাস্তব চিত্র, তাদের চিন্তাধারাটা একদম মানে হৃদয় স্পর্শকাতর।
তারপর ভিউয়ার্স দেখতে পেলাম একটা আপুকে ড্রয়িং করছে একটা ভাইয়া, একদম লাইভ। তো আমি আপুটিকে বললাম যে আপু আপনার চেহারার সাথে ছবি একদম মিলে গেছে, একদম সেম টু সেম। তো আপুটি আমার কথা শুনে খুবই আনন্দিত হলো এবং ফেলফেলিয়ে হেসে দিল। তো এখানে ছিল অনেক মানে সিনিয়র আর্টিস্ট যারা কিনা লাইভে মানে ড্রয়িং করে একদম সেম টু সেম ড্রয়িং করতে পারেন। তো ওখানে অনেক সিনিয়র আর্টিস্ট ছিল, তো তারা ড্রয়িং করছিল। এর ফাঁকে ফাঁকে আমি এই যে চিত্রশালাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে তাদের চিত্রের মধ্যে কী মেসেজ দেওয়া হচ্ছে। তারপর দেখতে পেলাম আরেকটি আর্ট, মা তোমরা কয় ভাই বোন? জি আন্টি 3 বোন। আহারে ভাই নেই। দেখুন এখানেও মেয়েদের কীভাবে ছোট করে কথা বলা হচ্ছে, আর এখানে পুরুষরা কীভাবে মোবাইলে চ্যাটিং করে মেয়েদের হ্যারাসমেন্ট করে সেই চিত্র। তারপর দেখতে পেলাম একটি সেমিনার মানে সভা। এখানে নারীবাদীরা যে ধরনের প্রতিবাদ জানানো দরকার সেই ধরনের প্রতিবাদ জানাচ্ছে এবং তা নিয়ে একটি সভা করছে, আলোচনা করছে। তো ওদের বক্তব্যগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। তারপর যে চিত্রটি আমার সামনে আসলো সেটা হচ্ছে মেয়েরা মরার পরেও শান্তিতে নেই। I thought I'd be safe after death but they did not spare me. আর এখানে যে জানোয়ারটা ছিল সে বলছে and I am not even a human, মানে আমি তো মানুষ না, আমি তো জানোয়ার। তো সত্যি হৃদয় বিদারক। তারপর যে চিত্রটি দেখলাম সত্যি তা বাস্তবে পরিণত। গণপরিবহনে যাতায়াতকারী 94% নারী মানে মৌখিক, শারীরিক ও অন্যান্য ধরনের যৌন হয়রানির শিকার হয়েছেন। আসলে সত্যি। তো ভিউয়ার্স এরকম অনেক চিত্র আছে এখানে, যা প্রত্যেকটি যদি আমি পড়তে যাই ভিডিওটি এমনিতে অনেক লং হয়ে গেছে, তো আমি প্রত্যেকটি আর পড়ছি না, আপনারা একটু দেখে বুঝে নিন যে এখানে কী ধরনের প্রতিবাদ করা হয়েছে। তো ইভেন্টের একপাশে ছিল এই যে গেমস, তারপরে এই যে টিভিতে রিমোট কন্ট্রোলের গেমস ছিল, তারপরে এই যে এই ভাইয়াটি সুন্দরভাবে অদল বদল করে কার্ড সিস্টেমের মাধ্যমে একটি গেমস খেলছিল। তো স্টুডেন্টরা অনেক উৎসাহিত ছিল। তো এখানে দেখুন কত কিউট কিউট আপুরা বসে। তো ভিউয়ার্স চিত্র অঙ্কনের পাশাপাশি কিন্তু ভিডিও চিত্র ছিল। দেখুন কি লেখা, ভাত দেবার মুরত নাই কিল দেবার গোসাই। দেখুন ভিডিওতেও প্রতিবাদ জানানো হচ্ছে মেয়েদের কটূক্তি নিয়ে এবং অত্যাচার নিয়ে। নিজের বেলায় আটি গাট, পরের বেলায় চিমটি কাট। আসলে সুন্দর উক্তিগুলো, নিজের বেলায় আটি কাট, পরের বেলায় চিমটি কাট। তারপর ছিল নদীর জল ঘোলা ও ভালো, জাতের মেয়ে কালো ভালো। আমি এটা মনে হয় পারি, তাই আগেই বলে ফেললাম। আরও আছে বিপদে পড়ো, ওহ আর ভিডিওটা করা হয়নি তাই বলতে পারলাম না। এখানে আবার একটি আপু রিং নিয়ে মানে কিভাবে ক্যাচ করা যায় সেই খেলাটা খেলছে। তো সেখানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম হীরামণিকে নিয়ে। পুরোটা ইভেন্টই আমরা মানে হীরামণি আর আমি সুন্দরভাবে ঘুরে ঘুরে পুরোটা, কারণ আমাদের হাতে অনেক সময় ছিল। কেপিআর আর্ট এক্সিবিশন যেই মানে পুরস্কার প্রদানের যে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা ছিল সেটা আমাদের সময়সূচি ছিল সন্ধ্যা 7টায়। তো আমরা তো ওখানে প্রায় 4:30টায় পৌঁছে গেছিলাম। তো 4:30, 5:30, 6:30, প্রায় 3 ঘন্টা আমরা ঘোরাঘুরি করেছি ইভেন্টটার মধ্যে। তারপর আশেপাশে অনেক সুন্দর সুন্দর ইভেন্ট আছে, সবগুলোই সুন্দর করে ঘুরেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি। এবং আধা ঘন্টা আগে আমরা হলের ভিতর গিয়ে সামনের সিট পাওয়ার জন্য তাড়াতাড়ি গিয়ে বসে পড়েছিলাম এবং পুরস্কার প্রদান অনুষ্ঠানটা খুব ভালোভাবে এনজয় করেছিলাম। এই যে হীরামণি আমরা খুব সুন্দরভাবে ভিডিও করেছে, ছবি তুলেছে। এটা একটা খাঁচা ছিল, বেতের খাঁচা। এই যে হীরামণির হাতে ফ্লাওয়ার্সের তোড়া। এই যে তারপর আমরা কী করলাম, আমাদের হাতে সময় থাকার কারণে আমরা লিফট দিয়ে তিনতলা থেকে নিচে নেমে আবার স্ট্রিট ফুডের কাছে গেলাম। তো আমরা বাইরে গিয়ে এসব খাবারগুলো কিনে তারপরে খাচ্ছিলাম, কারণ একটু খিদা পেয়েছিল আমাদের দুজনেরই। তারপর আমরা আবার ইভেন্টে চলে গেলাম। এই যে দেখুন শো এখনও শুরু হয়নি, তো আমরা আধা ঘন্টা আগেই সিট যাতে সামনে পাই এবং পুরো অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারি, তাই আগে আগে গিয়ে সামনের সিটে বসেছিলাম। তো দেখলাম যে কচি কাচার মেলা, পাখির মতন কলরব করছে, কিচিরমিচির করছে। আমার কাছে খুবই ভালো লাগছিল বেবিদেরকে দেখতে। তো ওরা সুন্দরভাবে যে দৌড়াদৌড়ি লাফালাফি যা বলেন, মনে হচ্ছে যে স্টেজটা শুধু ওদের জন্য। হ্যাঁ, স্টেজটা আসলে শুধু ওদের জন্য, ওরাই ছিল বিশেষ অতিথি। অপেক্ষার প্রহর গোনা শেষ হলো, তারপর শুরু হলো আর্ট এক্সিবিশন কেপিআর। তো
সম্মানিত অভিভাবক এবং আজকের অনুষ্ঠানের যারা মূল আকর্ষণ, আমাদের সম্মানিত শিক্ষার্থী, আর্টিস্ট, আপনাদেরকে কেপিআরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে যে স্কুলগুলো এখানে অংশগ্রহণ করেছে তার মধ্যে রয়েছে Dhaka Ideal School and College, Green Woods School, Prime Laboratory School and College, South Bridge School. আমি সকল স্কুলকে এবং সকল স্কুলের শিক্ষার্থীদেরকে আমি এই পর্যায়ে আজকের আমাদের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ সায়েন্স ল্যাবরেটরির সদস্য, একজন সায়েন্টিস্ট এবং কেপিআরের সম্মানিত উপদেষ্টা আমাদের তরুণ রাসেল স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই স্যারের জন্য একটি জোরে করতালি হবে প্লিজ। আমি এই পর্যায়ে সম্মানিত শিক্ষকদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। Dhaka Ideal School and College সম্মানিত শিক্ষক এসেছেন, স্যারের জন্য একটি জোরে করতালি হবে প্লিজ। পরবর্তী স্কুল গ্রিন উডস স্কুল, সম্মানিত শিক্ষক এসেছেন। গ্রিন উডস স্কুল সম্মানিত শিক্ষক এসেছেন। যদি শিক্ষক আসেন বলবেন আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমি পরে ডেকে নিয়েছি Prime Laboratory School and College, Prime Laboratory School and College সম্মানিত শিক্ষক এসেছেন। যদি সম্মানিত শিক্ষক আসেন, যেহেতু আজকে রাস্তায় মনে হয় একটু ভিড় আছে, তো যদি আসেন তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করবেন। এবং South Bridge School, South Bridge স্কুলের সম্মানিত শিক্ষক আছেন। যদি অন্য কোনো গার্ডিয়ান শিক্ষকও এসে থাকেন, যে স্কুলের টিচার বাট গার্ডিয়ান, তিনি চাইলেও মঞ্চে আসন গ্রহণ করতে পারবেন। এমন কেউ আছেন সাউথ ব্রিজ স্কুলের এবং প্রাইম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের? ওকে, যদি এমন কোনো শিক্ষক বা গার্ডিয়ান এসে থাকেন তাহলে আমাদেরকে ইনফর্ম করবেন। জি, আমি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্লে থেকে 2 পর্যন্ত যারা আছো তারা মঞ্চের স্টেজের উপরে চলে আসবে।
এবং 3 থেকে ওপর পর্যন্ত যে ক্লাসের স্টুডেন্টরা আছো তারা স্টেজের নিচে এসে দাঁড়াবে, সামনে, ওপরে উঠবে না, নিচে এসে দাঁড়াবে। যেহেতু তোমরা বড়, তোমরা স্টেজের নিচে এসে দাঁড়াবে, 3 থেকে ওপর পর্যন্ত যারা আছো।
হীরামণি, থাক থাক থাক, উপরেই থাকো, থাক।
আমাদের যখন জাতীয় সঙ্গীত শুরু হবে, আমরা গার্ডিয়ানরা তখন দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করব। সম্মানিত শিক্ষককে সম্মাননা স্মারক গ্রহণ করতে বলছি এবং কিছু কথা বলার জন্য জানাচ্ছি। সবাই করতালি হবে স্যারের জন্য এবং সকলের উদ্দেশ্যে একটু স্পেস প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কেপি আর্টস প্রোগ্রামের অনেকগুলো স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত ভিন্ন ভিন্ন স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত কেপি আর্টসের কর্তৃপক্ষ, আসসালামু আলাইকুম।
স্যার তো ভাষণে সেরা।
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি কেপিআরকে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করার জন্য। এই প্রোগ্রাম আয়োজনের মধ্য দিয়ে আমি মনে করি আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, প্রতিষ্ঠানের যে বাচ্চাগুলো, তারা তাদের প্রত্যেকটা কালচারাল প্রোগ্রামে, অর্থাৎ যেখানে এখানে অন্তত একটা প্রোগ্রাম আছে যেটা অংশগ্রহণ করে তারা তাদের যে কতটুকু তারা অর্জন করতে পারলো এবং তাদের অভিজ্ঞতা কতটুকু অর্জন করতে পারলো এবং এই পুরস্কারের মাধ্যমে মধ্য দিয়ে তারা অন্তত পরবর্তী প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করার অন্তত উৎসাহ পাবে, আমি এটা বিশ্বাস করি। আমি কেপিআরকে অনুরোধ করবো পরবর্তী বছর, আমি জানি তারা প্রতি বছর এই আয়োজনটা করে থাকেন, আমি অনুরোধ করবো প্রতি বছর যেন তারা এই প্রোগ্রামটা করেন, যার দ্বারা ঢাকার অন্তত ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোর বাচ্চারা এই প্রোগ্রামগুলো অংশগ্রহণ করার সুযোগ পাবে। তার সাথে সাথে তারা তাদের অভিজ্ঞতাটা যাচ করার সুযোগ পাবে, যার মাধ্যমে প্রতিনিয়ত তাদের উৎসাহ বাড়বে। এবং আমি মনে করি বাচ্চারা যখন এই পুরস্কারগুলো অর্জন করে এবং পুরস্কারগুলো নেয় তখন তাদের উৎসাহ এবং উদ্দীপনা অনেক গুণ বেড়ে যায় এবং এই কেপিআরের মাধ্যমে আমি মনে করি বাচ্চাদের সেই উৎসাহ উদ্দীপনা অনেক গুণে বেড়ে গেল। এবং আমি চাবো তারা পরবর্তী দিনগুলোতে এভাবে প্রোগ্রামগুলো আয়োজন করুক এবং আমাদের বাচ্চাগুলো এভাবেই তাদের প্রোগ্রাম অংশগ্রহণ করার সুযোগ পাক। ধন্যবাদ এখানে যারা উপস্থিত আছেন সকলকে। আসসালামু আলাইকুম।
KPR for hosting this, and I would like to say thank you to everyone for coming here and attending this, and I do hope and I'm looking forward to attend this next year too. Assalamu alaikum. সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে। আমরা এই পর্যায়ে কথা শুনবো। হ্যাঁ, রেডি করো, নিয়ে চলো। তো আজকের দিনটা কেমন একটু উল্টে গেল না? গতকালকে থেকে তারা আপনাদেরকে বলছে, এই রেডি হও, কালকে কিন্তু আমার প্রোগ্রাম আছে, তোমরা দুধ ভাত, তোমাদেরকে তো রেখে যাওয়া যায় না। আর একটা তো বডিগার্ড সাথে লাগে, ওরা আজকে এখানকার ইনভাইটেড, আপনারা হচ্ছেন দুধ ভাত। আমি সম্মানিত শিক্ষার্থীদের জন্য একটু জোরে করতালি চাচ্ছি। তো আমরা সারা জীবন ওদের কাছে দুধ ভাত হয়ে থাকতে চাই, ওরা আমাদেরকে সারা জীবন এভাবে সম্মানিত করবে। আর এই শিল্পকলা একাডেমি হচ্ছে বাংলাদেশের শিল্প সাহিত্যের সর্বোচ্চ প্ল্যাটফর্ম বাংলাদেশের, এর উপরে নেই, যেখানে আপনারা আজকে আছেন। তো সেখানে আমাদের সম্মানিত আর্টিস্টদের জন্য, আমরা জানি না আপনাদের গার্ডিয়ানদের কয়জন এখানে এসেছিলেন এর আগে কখনো, বাট তাদেরকে লক্ষ্য করে, তাদের প্রোগ্রামকে কেন্দ্র করে আজকে আমরা এখানে আসতে পারছি। এর জন্য আমি চিরকৃতজ্ঞ সম্মানিত শিক্ষার্থীদের জন্য এবং গার্ডিয়ানদের প্রতিও চিরকৃতজ্ঞ যে আসলে এত জ্যাম ঠেলে আমরা এই পর্যায়ে আজকে এসেছি। আর একটা বিষয় আমরা একটু কথা বলি, আমরা মাইলস্টোনের সেই ঘটনা সম্বন্ধে জানি। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি, তোমাদের সহপাঠী, তারা একটি দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন এবং আমরা সেই শিক্ষকের কথাটা তো মনে হয় জানি সবাই, তিনি দগ্ধ হচ্ছেন, তারপরেও তিনি তার সন্তানকে, তার শিক্ষার্থীদেরকে ছেড়ে যাননি। তিনি প্রতিবার গিয়ে গিয়ে শিক্ষার্থীদেরকে, তিনি একা ওয়ান ম্যান আর্মি, তিনি তার সন্তানকে ছাড়বেন না। তিনি
শুভ সন্ধ্যা সবাইকে, আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা এবং অভিবাদন। আজকের এই সুন্দর নান্দনিক আলোকিত এবং রঙিন আয়োজনে যারা উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমাদের আগামীর সম্ভাবনাময়ী চিত্রশিল্পী যারা, আজকের মূল আকর্ষণ যারা, মূলত আজকের এই আয়োজন যাদেরকে নিয়ে, সেই কৃতি শিক্ষার্থী। এই যে আজকে আমাকে একটা বিশেষণ দেওয়া হয়েছে যে আমি প্রধান অতিথি, আমি প্রথমেই সারেন্ডার করে নিচ্ছি, কারণ আমি আসলে প্রধান অতিথি হওয়ার যোগ্য না। আজকে মূলত প্রধান অতিথি হচ্ছে তারা, যাদের জন্য এই আয়োজন করা হয়েছে, যারা আজকে পুরস্কার পাচ্ছেন তাদের মেধা এবং কৃতিত্বের জন্য, যারা আজকের অনুষ্ঠানে একজন শিল্পী হিসেবে এসেছেন, শিশু নয়, আর্টিস্ট হিসেবে এসেছেন, তাদেরকেই আমি মনে করি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এবং আমি একটু দেখতে চাই আমাদের সেই প্রধান অতিথি কারা, যারা আজকে অ্যাওয়ার্ড গ্রহণ করবে। একটু দেখতে
নিচ্ছি ঢাকা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষার্থীদের। ঢাকা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষার্থীরা হাতের ডান পাশে চলে আসবে। গার্ডিয়ানরা ছবি তুলতে চাইলে হাতের বাম পাশে আপনারা ছবি তুলবেন, আপনারা হাতের ডান পাশে থাকবেন না, শিক্ষার্থীদের পাশে থাকবেন না। ঢাকা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক। জি, এখন পুরস্কার বিতরণ করবে Dhaka Ideal School and College. যারা পাঁচটায় মিস করেছেন তাদেরকে আমরা ডাকবো। চলছে ঢাকা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
যাও বসো। হীরামণি, কি পেয়েছো? KPR art, KPR art international exhibition. নাও।
আপনি সবাইকে আমি 3:30, 3:30, 3:30 না।
হীরামণি, তোমার এই নেওয়া শেষ, এখন চলে যাই, চলো যাও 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 চলো। টাটা দাও কেপিআর আর্টকে, টাটা।